আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আরেকটি বিষয় স্পষ্ট করতে যাচ্ছি যদি বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের নামে বাংলাদেশের আর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের বিনা কারণে আমার ছাত্র দলের সমর্থক ও কর্মীদের ওপর হামলার ঘটনা ঘটে তাহলে আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে আপনাদের মাধ্যমে তাদেরকে অবহিত করতে চাই এই বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন অবশ্যই দায় নিতে হবে এটি যেন তারা সতর্ক থাকে দ্বিতীয়ত আপনার তারা আজকে একটা কর্মসূচি ঘোষণা করেছিল যে ভিডিও প্রদর্শন করবে আমরা আজকে সংবাদ সম্মেলনের জানতে চাই সেখানে যেন হামলা যেখানে সূচনা সেই ভিডিও যেন প্রথম প্রদর্শন করা হয় এবং সেই ভিডিও মাধ্যমে তাদের জানতে চাই সেই ভিডিও ভিডিও নিয়ে তারা অ্যানালাইসিস করবে এবং আমরা দেখার জন্য উন্মুখ হয়ে বসে আছি যে তারা কোনো প্রকার কোনো ব্যবস্থা নেয় কিনা না দায় স্বীকার করে কি না যেন যেভাবে আমাদের একজন যুব দলের একজনকে চিহ্নিত করা গেছে তাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে কিন্তু আজকে এখন পর্যন্ত এই যে ভিডিওটি অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাভ হয়েছে সেখানে স্পষ্টভাবে বৈষম্য ছাত্র আহ্বায়কের যে ভূমিকা অপর অপর নেতৃবৃন্দের যে ভূমিকা তাদের বিষয়ে এখন পর্যন্ত আমরা বৈষম্য বিরোধী ছাত্র যে কেন্দ্রীয় কমিটি তাদের কোনো প্রকার কোনো বক্তব্য পাচ্ছে না অর্থাৎ তারা মবুকৃষ্টিতে বিশ্বাস করে কিনা তারা এই ধরনের হামলা এবং পরবর্তীতে বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি এই ধরনের হামলা হামলার ঘটনা ঘটে পুরোপুরি দায় এই বৈশিম্য ছাত্রদেরকে বহন করতে হবে হুমকি দিয়ে বলে আমাদের দেখে কী পরিণতি বরণ করতে হবে তো আমরা তাদের উদ্দেশ্যে স্পষ্টভাবে বলতে চাই দয়া করে এরকম হুমকি দামকি দিবেন না ছাত্রলীগের স্টাইলে দয়া করে হুমকি দাবি দিবেন না আপনারা যে স্থানে থেকে এই হুমকি দামকি দিচ্ছেন ছাত্রলীগের সভাপতি সেক্রেটারিও এই জায়গায় থেকেই হুমকি দামকি দিত একটা কথা স্পষ্ট বলতে চাই যারা পারে তারা কখনো হুমকি দেয় না তারা বারবার এভাবে সোশ্যাল মিডিয়া অপপ্রচার করে না সেজন্য আপনাদের আহ্বান জানাচ্ছি আপনারা আপনারা সাধারণ শিক্ষার্থীর কথা শুনুন মনের ভাষা বুঝুন খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধীর একটি কমিটি রয়েছে যেই কমিটি জানুয়ারির সাত তারিখে প্রকাশিত হয়েছে এবং ছাত্র শিবিরের এখানে একটি কমিটি আছে কি বা নাই সেটি সাধারণ শিক্ষার্থীরা জানে না আমরা শিবিরকে স্পষ্টভাবে বলতে চাই খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে শিবিরের কমিটি না এটি শিবিরকে নিশ্চিত করতে হবে অথবা কমিটি থাকলে অবশ্যই শিবিরকে সেটি প্রকাশ্যে আনতে হবে এবং গতকাল খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেটিকে আমরা এভাবে বর্ণনা করছি যে বাংলাদেশে বড় বড় অগ্নিকাণ্ড যখন ঘটে আমরা দেখি সেটি ছোট ছোট শর্ট সার্কিট থেকে তৈরি হয় এবং গতকাল খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেটি যে শর্ট সার্কিট হয়েছে সেটি তৈরি করেছে খুলনা প্রকৌশলের বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের বিশৃঙ্খল মব। এবং এটির নেতৃত্ব দিয়েছেন খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বৈষম্যবৃদ্ধি আন্দোলনের আহ্বায়ক অমর পারুক এবং কেন্দ্রীয়ভাবে সেটি মনিটরিং করেছেন বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক বা আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে জনাব হাসনাত আবদুল্লাহ বিভিন্ন সভা সেমিনারে বাংলাদেশের মানুষকে বিভিন্ন জ্ঞান অর্জন জ্ঞান দিয়ে থাকেন বিভিন্ন ওয়াস নসিহত করে থাকেন আমরা ওনাকে ওনার কাছে জানতে চাই যে প্রধান উপদেষ্টার সহিত রাজনৈতিক দলগুলোর যে মিটিং হয়েছে সেখানে হাসনাত আবদুল্লাহ কোন প্রোটোকলে গিয়েছেন এটা আমরা একটু জানতে চাই এবং নাসিরুদ্দিন পাটোয়ারি রাজনৈতিক দলগুলোর কোন প্রটোকলে প্রধান উপদেষ্টার সাথে গিয়ে মিটিং করেছেন সেটিও আমরা জানতে চাই